দেখো আমি লাইভে চলে এসেছি, আর আজকে আমি এখনও ব্রেকফাস্ট করিনি, আজকে তোমাদের সাথে একটু বসে ব্রেকফাস্ট করবো। ওকে, সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে আমি লাইভে বাঙালির একটা স্পেশাল খাবার খাবো। প্রত্যেকটা বাঙালি এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। এখন যেহেতু আমের সিজন চলতেছে, তাই না? সো বাঙালির তো খুবই পছন্দ আম ভাত, তারপরে আম রুটি, আম দুধ, তাই না? আমার তো এটা ভীষণই পছন্দ। তো তোমাদের কে কে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবে। আর তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, তাহলে আমি ভিডিওটা স্টার্ট করব, ঠিক আছে? আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। আমি আজকে প্রথমবারের মতো লাইভে একটু ব্রেকফাস্ট করতেছি, যদিও আমি অনেক লেট, আমার দশটার দিকে আসার কথা ছিল, অনেক বেশি লেট করে ফেলছি। দশটার দিকে আসার কথা ছিল, এখন অলমোস্ট দশটা সাড়ে দশটা বাজতে গেল, বাট আমি জয়েন হয়ে গেছি। তোমরা কে কে জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করে বলবা, কে কে জয়েন হয়েছো, কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? আমি খাওয়াটা স্টার্ট করে নেই, তোমরা চলে আসো একটু একটু করে। হ্যাঁ, অনেক বেশ অনেকটা সকাল হয়ে গেছে, আমার অলমোস্ট দেরি হয়ে গেছে, তো আমি আর দেরি করছি না, সরি। ওকে, শুরু করে দেই আমি খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, যেহেতু এটা আমার ভীষণ পছন্দের, আমার তো ভালো লাগছেই। তোমাদের কার কার আম দুধ বা আম দিয়ে রুটি, আম দিয়ে ভাত কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকে এতটা বেশি দেরি হয়ে গেছে সকালবেলা, সকালবেলা মানে রুটি বানাতে বানাতে দেরি হয়ে গেছে। রুটিগুলোর এক একটা সাইজ যা হয়েছে মাশাআল্লাহ, আমি একটু দেখাই। এই যে দেখো, এগুলো আমার রুটির সাইজ, দেখো একটা পাশ পুড়ে গেছে, তারপরে একটু কেমনটা হয়ে গেছে না, কালো কালো হয়ে গেছে, একদমই ভালো হয়নি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে দাও, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবে। হ্যাঁ, তো আমি খেতে থাকি, আর তোমরা একটু জয়েন করে যাও সবাই, লাইভটা একটু শেয়ার করে দিও, একটু রিয়াক্ট করে দিও।
যেহেতু আমার দেরি হয়ে গেছে, আমি যদি আবার আলাদা করে খেয়ে নিয়ে আসতাম লাইভে তাহলে আরও বেশি দেরি হয়ে যেত। এই জন্য ভাবলাম যে লাইভটা স্টার্ট করে দিই আর এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিই। হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলেন। তোমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, হ্যাঁ। আর শিখে শিখে লাইভটা একটু শেয়ার করে দাও। আপনি কি মাদ্রাসার স্টুডেন্ট? না, আমি মাদ্রাসা মাদ্রাসার স্টুডেন্ট না, আমি এমনিতে জেনারেলে পড়াশোনা করছি। আচ্ছা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বইলো, হ্যাঁ। কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বইলো, আর লাইভটা একটু শেয়ার করে দিও, লাইভটা একটু শেয়ার করে দিও। তারিন আহমেদ লাল গোলাপ দিছে, thank you. Big লেগছে মাশাল্লাহ আপনি, thank you মাশাল্লাহ। আচ্ছা, আপনাদের সকলের কি নাস্তা করা হয়ে গেছে বলেন তো? যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইক করে দিও, হ্যাঁ, একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। স্ক্রিনের উপর ডাবল প্রেস করলে আর কি লাইক হচ্ছে, হ্যাঁ। তো লাইভটা একটু শেয়ার করে দিও। আচ্ছা, বাঙালির ঐতিহ্য আম দুধ বা আম দুধ দিয়ে ভাত, এগুলো কার কার পছন্দ বলো তো? আপনারা কারা কারা আম খেতে পছন্দ করেন বলেন? আমার আসার কথা ছিল দশটার দিকে, অলমোস্ট সাড়ে দশটা বাজে, আমি লেট, এই জন্য হয়তো অনেকে জয়েন হতে পারছো না। যাই হোক, যারা যারা জয়েন হচ্ছে তারা একটু লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর একটু কমেন্ট করে সবাই বলো যে কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো একটু বলো তো লাইভটা।
বিগলেক্স আমি জাপান থেকে দেখছি, স্টুডেন্ট ভিসা। Thank you, এত দূর থেকে দেখছেন। আচ্ছা, জাপানে এখন সময় কত? জাপানের এখন সময় কত একটু বলেন তো। তোমরা যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু রিয়াক্ট করে দিও, আর সবাই একটু হাই করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দাও, তাহলে সবাই দেখতে পাবে, তাই না? আমি সবাইকে একটু সরি বলে দিচ্ছি যে আমি লাইভে এসে খাচ্ছি, তোমরা কে কি মনে করছো? দেখো আজকে আমার এতটা দেরি হয়ে গেছে, আমি যদি এমনিতে খেতাম তাহলে ধরো আর বেশি দেরি হয়ে যেত লাইভটা জয়েন করতে। আমার দশটার দিকে জয়েন হওয়ার কথা ছিল, সেখানে তো সাড়ে দশটা বেজেই গেল। একটা দুপুর একটা নাকি? Thank you Mumtahia. ভিডিওটা সবাই একটু শেয়ার করে দাও, ভিডিওটা একটু সবাই শেয়ার করে দাও, একটু রিয়াক্ট করে দাও। বিগলেক্স হাম আপি বাংলাদেশ, আমরা ঢাকার যাত্রাবাড়ি থেকে। ঢাকা যাত্রাবাড়ি খুব কাছে তো, আমিও যেহেতু ঢাকায় আছি তাই বললাম। তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ, তোমরা যারা যারা লাইভটা দেখছো, তোমরা আমার লাইভটা কি ফার্স্ট টাইম দেখছো নাকি এটা একটু কমেন্ট করো। ইয়া বাংলাদেশে মানে বাংলাদেশ ছেড়ে যারা আর কি প্রবাসে থাকে তারা ঠিক বুঝতে পারে আসলে বাংলাদেশের প্রতি কতটা ভালোবাসা বা বাংলাদেশকে আমরা কতটা বেশি ভালোবাসি সেটা বাইরের দেশে গেলে বোঝা যায়, তাই না? তো প্রবাসী ভাইদের প্রতি আমার অনেক বেশি শ্রদ্ধা যে তারা তারা শুধুমাত্র দেশের জন্য বা কি বলে পরিবারের জন্য এত বেশি কষ্ট করে, একা থাকে প্রবাসে, এটা ভীষণ কষ্টের।
এনিওয়েজ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর অবশ্যই একটু লাইক করে দিও। দেশে যেখানেই যাই না কেন, তোমার কি বলে বাহিরের যত কান্ট্রিতে যাই না কেন, বাংলাদেশের প্রতি যে আমাদের ভালোবাসা বা বাংলাদেশের প্রতি যে মায়া, সেটা মানে আমার আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মতো সুন্দর বা বাংলাদেশের মতো আর কিছুই হয় না। আমার কাছে অন্য কোনো দেশ একদমই ভালো লাগে না, মনে হয় না যে অনেকে যে সেটেল হওয়ার কথা ভাবে, আমার একদমই ভালো লাগে না। বাংলাদেশ ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না। একটু ঘুরতে গেলে ঠিক আছে, ঘুরতে গেলাম আবার চলে আসবো, ঘুরতে গেলাম, কিন্তু সেখানে যাই সেটেল হবো বা থাকবো এটা মানে ভাবলেই আমার ভয় লাগে কেমন জানি। অসম্ভব, বাংলাদেশ ছেড়ে কোথাও যেতে পারবো না, এত ভালোবাসি বাংলাদেশকে। এনিওয়েজ, আর কে কে জয়েন হয়েছে বলো তো? রিয়াদ হাজি লেখছে, একটা হাই দিচ্ছে, হাই। তোমরা যারা যারা দেখছো একটু কমেন্ট করে দাও, হাই করে দাও, একটা রিয়াক্ট করে দাও, আর শেয়ার করে দাও লাইভটা। ওকে, লাইভটা একটু শেয়ার করে দাও, তাহলে অনেকে দেখতে পাবে। আমি আমার ব্রেকফাস্টটা স্টার্ট করছি, আসলে আমার আজকে দেরি হয়ে গেছে, এই জন্য এই জন্য লাইভে খেতে হচ্ছে। এনিওয়েজ, তোমরা কি সকালে নাস্তা করছো? আপু আমি চিলে থাকি। চিলে আবার কি? বাংলাদেশ থেকে কে কে দেখছেন বলেন তো? বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে কে কে দেখছেন বলেন? লাইভটা তোমরা যারা যারা দেখছো লাইভটা একটু শেয়ার করে দিও, হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে দিও, একটা রিয়াক্ট করে দিও। বাংলার ঐতিহ্য খাবার আম দুধ, আমার কাছে মনে হয় যে আমের যেহেতু এখন সিজন চলতেছে, আম খেতে তো ভীষণই পছন্দ আমার। বাড়িতে থাকলে যেটা হয় আর কি, প্রচণ্ড আম খাওয়া হয়, সকালে আম, দুপুরে আম, রাতে আম, মানে আম ছাড়া আর কিছুই নেই। আম কার কার পছন্দ বলো তো? আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখছো ভিডিওটা একটু লাইকটা একটু শেয়ার করে দিও, হ্যাঁ, আর একটু কমেন্ট করে দাও তো কে কোথা থেকে দেখছো।
কে কোথা থেকে দেখছো বলো? আমার আজকে ব্রেকফাস্টটা অনেক বেশি পছন্দের। আজকে ব্রেকফাস্ট করতেছি আম দিয়ে, আম আর রুটি। এখানে আমার রুটিটা ছিল একদম মানে ওই যে একদম পিওর যে সাদা গম হয় না সেটা। এই যে দেখো, যদিও আমি রুটি সেরকম ভালো বানাতে পারি না, এই জন্য আমার রুটি এরকম দেখা যাচ্ছে, মনে হচ্ছে খুবই হার্ড না, কিন্তু খুব বেশি না, মোটামুটি আর কি। এই যে দেখো ছিটতেছি, মোটামুটি খুব ভালো আমি বানাতে পারি না, that's why এরকম একটু হয়েছে বাঁকা তেরা, কিন্তু একদম পুষ্টিগুণ সমৃদ্ধ। মানে সাদা আটা, একদম যে সাদা আটা হয় না, সে আটা রুটিতে কিন্তু তোমার অনেকটাই পুষ্টি কমে যায়। আর যেটা লাল আটা, মানে পিওর শুধু গম ভাঙানো হয়, সেটা কিন্তু অনেক বেশি পুষ্টিকর। লাইভটা কে কোথা থেকে দেখছো বলো তো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু হাই করে দাও। টাইমলি আসতে পারলে আমার লাইভে অনেকে জয়েন হয়। কালকে আমি লাইভ করছি, বেশ অনেক কয়জন জয়েন হয়েছে, তাদেরকে আমি পাচ্ছি না, তারা হয়তো বা মিস করবে, বলবে যে আপু আগে থেকে কেন বলোনি, কখন আসবা লাইভে, সবাই এরকম বলবে। অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে পোস্ট করে লাইভে আসতে আমার কেমনটা লাগে, ফ্যামিলি মেম্বাররা যদি দেখে তাহলে তো ধরবে, বুঝতে পারতেছো যে আমি এসব করছি। এনিওয়েজ এর জন্য আমি আর কি পোস্ট করি না, হুটহাট করে লাইভে চলে আসি, যাতে করে ফ্যামিলি মেম্বাররা অ্যাভয়েড করে আমাকে। যাই হোক, লাইভটা কে কে দেখছো বলো? আচ্ছা, তোমাদের ওখানকার ওয়েদার কেমন? মানে একটা সময় ছিল যখন বাসায় থাকতাম তখন হতো কি, মানে এত আম ছিল, প্রতিদিন ধরো সকালবেলা মানে এক বাটি বড় বড় বাটি সাইজের আম কাটা হতো, সবাই মিলে খেতাম একসাথে বসে। তারপরে আবার দুপুরে খেতাম বারোটার দিকে, আবার বিকালবেলা খেতাম, এরকম আম খেতাম। আমের সিজন আসলে আমের সিজন আসলে প্রচুর আম খেতাম। আর আমি তো ভীষণই আম খেতে পছন্দ করি, সো প্রচুর আম খাওয়া হতো।
এখন যেহেতু বাইরে চলে এসেছি, এখন অত বেশি খাওয়াই হয় না। ওই বাড়ি থেকে যখন ধরো দিচ্ছে সেটা থাকতেছে, ধরো বেশি দিন তো রাখা যায় না, নষ্ট হয়ে যায়, তাই না? আম এখন আবার বেশি দিন থাকতেছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তো যে কয়দিন থাকতেছে সেই কয়দিন আমি চেষ্টা করতেছি একটু কি বলে প্রতিবেলাতে একটু আম খাওয়ার চেষ্টা করতেছি, অল্প অল্প করে হলেও একটু খাওয়ার চেষ্টা করতেছি। এই যে আমগুলো খাচ্ছি, এটা কি আম জানো? আমরুপালি। আচ্ছা, আমরুপালি আম কে কে চেনো বলো তো? আমরুপালি আম কার কার পছন্দ কমেন্ট করে বলো। আমার বিশ্বাস করো, আমার আমের সিজন আসলে আমার মোস্ট ফেভারিট যে আম সেটা হলো সুইট ইমন লেখছে, হাই আপু কেমন আছো? হাই ইমন, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি করছো? আমি খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি সকালে নাস্তা করিনি বুঝলে, মানে আজকে আমার আসার কথা ছিল দশটায়, আমি চেষ্টা করি দশটার দিকে আসতে। এটা মনে হয় যে এগারোটা মানে এক ঘন্টার মতো যেন থেকে আমার অন্য কাজগুলো করতে পারি, তো এই জন্য দশটা আসার কথা ছিল। তো আমি না আনফর্চুনেটলি আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করতে পারিনি, এই জন্য আমি আর কি ভাবলাম যে লাইভে এসে একটু খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে লাইভটাও করি। যাই হোক, কেমন আছো তোমরা বলো তো একটু, তোমরা সবাই কেমন আছো? কে কে ব্রেকফাস্ট করছো বলো? আমার প্রতিদিন মানে এত অবস্থা খারাপ হয়ে গেছে, মানে সকাল সকালবেলা না একদমই খেতে ইচ্ছে করে না, ওই নয়টা দশটা বাজলে তারপরে আমার খেতে ইচ্ছে করে। আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই ওকে, লাইভটা একটু শেয়ার করে দিও, হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে দিও, জানতে আরও কয়েকজন অ্যাড হতে পারে। হুম, আর তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু হাই করে দাও আর একটু লাইক করে দাও, হ্যাঁ এত কষ্ট করে দেখছো, আমি এত কষ্ট করে লাইভ করতেছি, সর্বনাশ। আমার বাবা ফোন দিচ্ছে, কি একটা অবস্থা। কি করা যায় বলো তো, কেটে দেবো? কি বলবো তোমাদের, লাইভের সময় কেউ ফোন দিলে না আমার এত বেশি বিরক্ত লাগে, কারণ আচ্ছা ওয়েট, আমি একটা টেক্সট করে দিই। হ্যাঁ ও আচ্ছা, আমি এইমাত্র নাস্তা খেয়ে আসলাম, তাই খুবই ভালো। কি খেয়েছো সকালবেলা? আচ্ছা তোমরা ইমো কোথা থেকে দেখছো? আপু কিসের আওয়াজ? অ্যাকচুয়ালি আমার একটা ফোন এসেছিলো বুঝলে, বাবা ফোন দিয়েছিল, ওটারই আওয়াজ।
আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যাঁ, তোমরা যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু শেয়ার করে দাও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দাও, একটা রিয়াক্ট করে দাও। সকালবেলা খেতে না মাঝে মধ্যে একদম ইচ্ছা করে না, মাঝে মধ্যে মনে হয় যে একটু বেলা করে খাই। আজকে তারপর আমি খেয়ে নিলাম, আজকে খেতে খেতে দেরি হয়ে গেল। আজকে আমি রুটি খেয়েছি। তোমরা কি কি খেয়েছো সকালে? আমার নাস্তা করা অলমোস্ট ডান। তোমরা এতক্ষণ যারা আমার সাথে ছিলে, আমি এই যে খাচ্ছিলাম, তাদেরকে অনেক thanks. আর তোমরা অবশ্যই কিছু মনে করো না, যেহেতু আমি খেয়ে আসিনি তাই আমি খেলাম, নইলে কোনো দরকার ছিল না, তাই না? এখন একটু গল্প করি তোমাদের সাথে। আমি একটু পানি খেয়ে নিই। হ্যাঁ, কে কোথা থেকে দেখছো একটু লাইভটা বলো। হিমন লাগছে আপু, তোমাকে লাইভে অনেক সুন্দর লাগছে, thank you. মাশাআল্লাহ বলো। হ্যাঁ, একটু পানিটা খেয়ে নিই। হুম, ওকে, আর একদমই বিরক্ত করবো না, এখন একটু কথা বলি তোমাদের সাথে। খাওয়া দাওয়া শেষ, এখন একদম ফ্রি। তো কি অবস্থা বলো তো, কে কোথা থেকে দেখছো লাইভটা? লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো বলো? আজকের ওয়েদারটা একদমই কি বলে রোদ নেই, তবে ঝাপসা একটা গরম। মেহেদী হাসান মিলন লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলেন।
আর লাইভটা একটু শেয়ার করে দেবেন যারা যারা দেখছেন লাইভটা। ওকে আপু, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি জানি না কেন জানি না, আজকাল আমার খুবই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারতেছি না। ও আচ্ছা আচ্ছা, আমি তোমাদের একটু বলি কেন হচ্ছে আমার নেটওয়ার্কের সমস্যা। সেটা হলো আমাদের না এলাকায় কাজ চলতেছে, বুঝছো, রাস্তার কাজ চলতেছে, এর জন্য I guess নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। মেহেদী হাসান মিরন লিখছে রংপুর থেকে, তাই রংপুর আমার খুবই পছন্দের একটা জেলা রংপুর, মানে রংপুরের ভাষাটা বেশ অনেক মজা লাগে শুনতে। Thank you এত দূর থেকে লাইভ দেখার জন্য। তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু লাইভটা শেয়ার করে দিও, হ্যাঁ, যাতে করে আরও কেউ অ্যাড হতে পারে। আর একটা লাভ রিয়াক্ট দিয়ে দিও। আচ্ছা লাভ রিয়াক্ট দিতে হবে না, একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। লাইভটা কে কোথা থেকে দেখছো? আচ্ছা, আমার যারা লাইভটা দেখছো তোমরা কে কি করো একটু বলো তো। সবাই কি স্টুডেন্ট নাকি চাকরি বাকরি কেউ কিছু করো? আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেমটা কি এখনো যায়নি? কারো কমেন্ট আসতেছে না, কারো কথাও শুনতে পাচ্ছি না, কি ব্যাপার বলো তো? কিছু তো বুঝতে পারছি না। আর না আপু, আমি চাকরি করি। সিএনএফ, সিএনএফ একটু ফুল মিনিংটা বলো প্লিজ। আরিফ হাসান। আচ্ছা, তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করে দাও কে কোথা থেকে দেখছো একটু বলো, একটু সবার সাথে পরিচিত হই, কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কি করো একটু কমেন্ট করে বলো। আর লাইভটা একটু শেয়ার করে দাও, যদি কোনো অসুবিধা না থাকে তাহলে লাইভটা শেয়ার করে দাও।
আমি কোথা থেকে দেখতেছি এটা বলবো আপু, অন্য জনের কমেন্ট শো হচ্ছে না। কিন্তু কেন শো হচ্ছে না এটাই তো বুঝতে পারতেছি না। কমেন্ট শো হচ্ছে, অনেকেই দেখছো লাইভটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট করতে পারছো না, না কি হচ্ছে একটু বুঝতে পারতেছি না। নেটওয়ার্কের কি খুব প্রবলেম হচ্ছে? মেহেদী হাসান মিলন লেখছে স্টুডেন্ট ডিগ্রি ফার্স্ট ইয়ার। ও আচ্ছা, খুবই ভালো। যেহেতু ফার্স্ট ইয়ার অনেক পড়াশোনার চাপ, তাই না? একটু ভালো করে পড়াশোনা করবেন সবাই। শুধু আমার কমেন্ট দেখা যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না কে কে কমেন্ট করছো আর কেনই কমেন্ট দেখা যাচ্ছে না। সিরিয়াসলি আমি বুঝতে পারতেছি না, আমি জানি না আমার দরজায় কি নক করতেছে কেউ? নক করলেও আমি এখন খুলবো না। এনিওয়েজ, আপনি আমি এখন আপু আচ্ছা, আমি হলো আমি পড়াশোনা করতেছি এখন, আমি ত্রিপলিতে বিএসসি ইঞ্জিনিয়ারিং করতেছি। কে আসছে আমার দরজায় আমি বুঝলাম না। ওয়েট, আমার না দরজায় কেউ একজন আসছে, বাট কে আসছে আমি তো বুঝতে পারতেছি না। একটু আমি দেখে আসি। হ্যাঁ, সো কিছুই বুঝতে পারতেছি না মাঝে মধ্যে। যাব বাবা, নেটওয়ার্ক নেই নাকি? কে খোলা যাবে না তো?
একটু তথ্য লাগবে।
বাসায় এখন কেউ নেই,
আরে আমরা বাইরের লোক না, আমরা বিল্ডিং এর লোকই।
বাসায় লোক নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি ওইখান থেকেই বলেন। ইয়ে আপনার বাড়ির যে কর্তা উনি কি করে? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন।
এই বাড়িওয়ালা কি করে, কি কাজ করে?
দাঁড়ান এক মিনিট, আমার একটা কল এসছে। মানে কি একটা অবস্থা। আচ্ছা।